চাই দাঙ্গা নয় শান্তি চাই মৃত্যু নয় জীবন চাই ধ্বংস নয় সৃষ্টি চাই কি হবে তো মা বোনেরা কেউ যদি দাঙ্গা করে না আপনার বাড়িতে রান্না করেন হাতা খুন্তি আছে না ওটা যদি ভালো করে দেবেন দেখবেন দাঙ্গা হলে সবার বাড়ি পড়ে। কেউ না কেউ ইনজিওর্ড হয় সব নষ্ট হয়ে যায় আমি দাঙ্গার পক্ষ নই আমি সবার পক্ষে মানুষের পক্ষে তাই দয়া করে নো দাঙ্গা বিজেপি কি সোশ্যাল নেটওয়ার্কে বললো ওটা ফেক ফেক ওটা ফেকু বুঝলেন কিছু যেটা প্রচার করায় ওটার নাম হচ্ছে ফেকু আমাকে বলেছিল কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি কান মোলা দেওয়া উচিতদের কান ধরে কর আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব আমার নিম গাছ বাংলায় কম আছে আমার বাড়িতেও চারটে নিম গাছ আছে আর জগন্নাথ ধামেও পাঁচশো গাছ পোতা হয়েছে আরো একশো নিম গাছ পোতা হবে কারো দয়া চাই না কোন গাছ তো কারো কেনা নয় ডোকরার মা দুর্গা সব জায়গায় পাওয়া যায় বাঁশের মা দুর্গা কেউ করে কেউ পাটের করে কেউ শাড়িতে করে আর নিম গাছও সব জায়গায় পাওয়া যায় কাজেই মনে রাখবেন আমরা অত ভিকিরি নই আর আমরা পকেট মার নই আর আমরা পকেট পকেটমারও নই আর যোগদারও নই আমরা মানুষের পাহারাদার আমরা চুরি করি না আমরা মানুষকে সাহায্য করি এটা মাথায় রাখবেন কি মুখে ঝামা ঘষেছে তো যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি তাহলে আমার বদনাম করলেন কেন এর জন্য কত ফাইন হওয়া উচিত একটা ভালো করে মন্দির করলাম সারা বিশ্বের একরকম আশ্চর্য আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি প্রমাণ করুক আর তা না রে আগামী দিন একেবারে কড়ায় গণ্ডায় মানুষ হিসেব দিয়ে দিন আমি একটুকু বলে আপনাদের সকলকে আমার প্রণাম জানিয়ে সালাম জানিয়ে নমস্কার জানিয়ে ছোটদের আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার ভাই বোনদের অনেক অনেক শুভনন্দন জানিয়ে আগামী দিন ভালো থাকুন সুস্থ থাকুন ঈশ্বর আপনাদের মঙ্গল করুন আপনারা শান্তিতে থেকে ভালো করে প্রমাণ করে দিন বাইরের শত্রু এসে যেন আপনার ঘরে আগুন জ্বালাতে না পারে শত্রুকে চিহ্নিত করুন সময় সজাগ থাকুন সতর্ক থাকুন অ্যাডমিনিস্ট্রেশনকেও বলে যাব অনেক অনেক ধন্যবাদ আমি বেরোচ্ছি তার কারণ দুটো সময় আপনাদেরও বাড়ি যেতে হবে ঠান্ডার স্টমের অ্যালার্মিং আছে আমি প্রেস মিডিয়াকেও বলবো আস্তে আস্তে সাবধানে ফিরে যান আর গাছের তলে ঝড় বৃষ্টি হলে কেউ দাঁড়াবেন না গাছে কিন্তু বিদ্যুৎটা পড়ে বিদ্যুতের খুঁটির সামনে দাঁড়াবেন না তাতে কিন্তু বিদ্যুতের খুঁটিতে বিদ্যুৎটা পড়তে পারে সাবধানে থাকুন ভালো থাকুন আমি চললাম ডিএম এর টিমকে ফুল থ্যাংকস এমপি এমএলএ যারা আছেন জেলা পরিষদ মিউনিসিপালিটি চেয়ারম্যান সকলকে আর প্লিজ সকলে ইউনাইটেড হয়ে আমরা করবো আর ওয়াক আপ নিয়ে আমি আর বলবো না নতুন করে আমাকে বার বার ইনসিস্ট মি ওয়াক আপ আমাদের এখানে কোনো কোয়েশ্চেন নেই যদি ওকে আপনি আন্দোলন করতে হয় দিল্লিতে যান এখানে নয় বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই বাংলায় আমি আছি মনে রাখবেন আমি হিন্দুর প্রপার্টিতেও নয় মুসলিম প্রপার্টিতেও নয় শিখ প্রপার্টিতেও নয় খ্রিস্টান প্রপার্টিতেও নয় আমি কখনো কারো জমি অধিকার করি না আর কোর্টে অলরেডি স্টে আছে এটা সাব জুডিশ কেস আপনারা জানেন আমরাও কোর্টে পার্টি হয়েছি এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না গুলোগুলি করবেন না যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয় অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের এটা মাথায় রাখবেন এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না তো আমরা তো রাস্তায় নেমেছিলাম আন্দোলন করেছিলাম আপনাদের জন্য ডিসিশানটা আমায় নিতে দিন আন্দোলনটা আমায় নিতে দিন আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন মঙ্গল করুক ঈশ্বর আল্লাহ তেরে নাম সব কসুমতি দে ভগবান সবাই ভালো থাকুন এগিয়ে চলুন বলুন জয় বাংলা সর খাচ্ছেন অন্য রাজ্যের লোকেদের হাতে তাদের পরিবারদের বলবো তাদের ফিরিয়ে নিয়ে আসুন আর আমি ডিএমকে বলবো তাদের ওরা যে ওখানে খেটে খুঁটে কাজ নির্মাণ করে আমাদের যে কনস্ট্রাকশনের এখানে কাজ হয় সেই সব কাজে তাদের নিয়োগ করুন কর্মশ্রী প্রকল্পে নিয়োগ করুন তারা যাতে না খেতে পেয়ে মারা না যায় দরকার নেই ভিক্ষে চাওয়ার নিজের অধিকারে কাজ করুন বাংলায় সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে আমার কোঅপারেশান থেকে শুরু করে মাটির সৃষ্টি থেকে শুরু করে কাজ থেকে শুরু করে কি নেই আপনাদের সব আছে একটা ছোট্ট দোকান করলেও আপনি লোন পেতে পারেন সে সুযোগও আপনার আছে আপনারা ফিরে আসুন কার কী প্রয়োজন পরিযায়ী শ্রমিক লিস্টের নাম লেখান চান আমি সিএস এখানে আছে বলবো যদি তপসিলি অধিবাসী আদিবাসী হয় এস সি কমিশন থেকে জেনারেল কাস্ট হয় আর যদি মাইনরিটি ও হয় তাহলে মাইনরিটি কমিশন থেকে টার্ম লোন নিয়ে তারা কিছু না কিছু করতে পারে তারা প্রাণে বেঁচে থাকতে পারে চিন্তা করবেন না বিনা পয়সায় যখন রেশন দিই বিনা পয়সায় চিকিৎসা দিই বিনা পয়সায় হাত খরচা দিই বিনা পয়সায় শিক্ষা দিই সুতরাং এই কাজগুলো আমরা করবো আর ওয়াক আপনি আমি আর